সূরা আল মুজাদালাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير. الذين يظاهرون منكم من نسائهم ما هن أمهاتهم إن أمهاتهم إلا اللائي ولدنهم وإنهم ليقولون منكرا من القول وزورا وإن الله لعفو غفور.
পরম দয়াময় নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে। আল্লাহ শুনতে পেয়েছেন সেই মহিলাটির কথা যে তার স্বামীর ব্যাপার নিয়ে তোমার সঙ্গে তর্ক বিতর্ক করছে এবং আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছে। আল্লাহ তোমাদের দুইজনেরই কথাবার্তা শুনতে পাচ্ছেন। তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। তোমাদের মধ্যে যেসব লোক নিজেদের স্ত্রীদের সঙ্গে জিহার করে, তাদের স্ত্রীরা তাদের মা নয়, তাদের মা তো তারা যারা তাদেরকে জন্মদান করেছে। এই লোকেরা একটা অতীব ঘৃণ্য ও সম্পূর্ণ মিথ্যা কথা বলে। আর আসল কথা এই যে আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল ও মার্জনাকারী।
والذين يظاهرون من نسائهم ثم يعودون لما قالوا فتحرير رقبة من قبل أن يتماسا ذلكم توعدون به والله بما تعملون خبير. فمن لم يجد فصيام شهرين متتابعين من قبل أن يتماسا فمن لم يستطع فإطعام 60 مسكينا ذلك لتؤمنوا بالله ورسوله وتلك حدود الله وللكافرين عذاب أليم.
যেসব লোক নিজেদের স্ত্রীদের সঙ্গে জিহার করে এবং তারপর নিজেদের সে কথা থেকে ফিরে যায় যা তারা বলেছিল, পরস্পরকে স্পর্শ করার আগেই তাদেরকে একটি দাস মুক্ত করতে হবে। এই কথা দিয়ে তোমাদেরকে উপদেশ দেয়া হচ্ছে। তোমরা যা কিছু করো আল্লাহ সে বিষয়ে অবহিত।
আর যে লোক মুক্তি দেওয়ার জন্য দাস পাবে না, সে যেন পরপর দুটি মাস রোজা রাখে পরস্পরকে স্পর্শ করার আগে। আর যে লোক এও করতে সামর্থ্য হবে না, সে যেন ৬০ জন মিসকিনকে খাবার খাওয়ায়। এমন নির্দেশ দেয়া হচ্ছে এই জন্য যেন তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। বস্তুত এটি আল্লাহর নির্ধারিত সীমা বিশেষ হদ, আর কাফেরদের জন্য রয়েছে মর্মান্তিক আযাব।
إن الذين يحادون الله ورسوله كبتوا كما كبت الذين من قبلهم وقد أنزلنا آيات بينات وللكافرين عذاب مهين. يوم يبعثهم الله جميعا فينبئهم بما عملوا أحصاه الله ونسوه والله على كل شيء شهيد.
যেসব লোক আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধতা করে, তাদেরকে ঠিক তেমনিভাবে অপমানিত ও লাঞ্ছিত করা হবে, যেমনিভাবে তাদের পূর্ববর্তী লোকদেরকে অপমানিত ও লাঞ্ছিত করা হয়েছে। আমরা তো সুস্পষ্ট প্রমাণ সম্বলিত আয়াতসমূহ নাজিল করেছি, আর কাফেরদের জন্য নির্দিষ্ট রয়েছে অপমানকর আযাব। এই অপমানকর আযাব সেই দিন হবে যেদিন আল্লাহ তাআলা এদের সকলকে পুনরায় জীবিত করে উঠাবেন এবং তারা যা কিছু করে এসেছে তা তাদেরকে জানিয়ে দেবেন। তারা তো ভুলে গেছে, কিন্তু আল্লাহ তাআলা তাদের যাবতীয় কৃতকর্ম গুণে গুণে সংরক্ষিত করে রেখেছেন। আর আল্লাহ প্রতিটি জিনিসের ব্যাপারে সাক্ষী।
ألم تر أن الله يعلم ما في السماوات وما في الأرض ما يكون من نجوى ثلاثة إلا هو رابعهم ولا خمسة إلا هو سادسهم ولا أدنى من ذلك ولا أكثر إلا هو معهم أينما كانوا ثم ينبئهم بما عملوا يوم القيامة إن الله بكل شيء عليم. ألم تر إلى الذين نهوا عن النجوى ثم يعودون لما نهوا عنه ويتناجون بالإثم والعدوان ومعصية الرسول وإذا جاءوك جاءوك حيوك بما لم يحيك به الله ويقولون في أنفسهم لولا يعذبنا الله بما نقول حسبهم جهنم يصلونها فبئس المصير.
তুমি কি জানো না যে পৃথিবী ও আকাশমণ্ডলের প্রতিটি জিনিসই আল্লাহর জ্ঞানের আওতাভুক্ত? এমন কখনো হয় না যে তিনজন লোকের মধ্যে কোনো কান পরামর্শ হবে এবং তাদের মধ্যে আল্লাহ চতুর্থ হবেন না, কিংবা পাঁচজন গোপন পরামর্শ হবে আর তাদের মধ্যে ষষ্ঠ আল্লাহ হবেন না। গোপন পরামর্শকারীরা সংখ্যায় এর কম হোক কিংবা বেশি, যেখানেই তারা থাকবে আল্লাহ অবশ্যই তাদের সঙ্গে থাকবেন। তারপর কেয়ামতের দিন তিনি তাদেরকে জানিয়ে দেবেন তারা কি কি কাজ করেছে। আল্লাহ প্রতিটি জিনিস সম্পর্কেই অবহিত। তুমি কি সেই লোকদের দেখো নাই যাদেরকে গোপন পরামর্শ করতে নিষেধ করা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তারা সেই তৎপরতায় চালিয়ে যাচ্ছে যা করতে তাদেরকে নিষেধ করা হয়েছিল। এই লোকেরা লুকিয়ে লুকিয়ে পরস্পরে পাপাচার, বাড়াবাড়ি ও রাসূলের ব্যাপারে নাফরমানের কথাবার্তা বলছে। আর যখন তোমার কাছে আসে তখন তারা তোমাকে এমন পদ্ধতিতে সালাম করে যেভাবে আল্লাহ তোমাকে সালাম করেন নাই। তারা নিজেদের মনে মনে বলে, আমাদের এসব কথাবার্তার দরুন আল্লাহ আমাদেরকে আযাব দেন না কেন? তাদের জন্য জাহান্নামই যথেষ্ট, তারা তারই ইন্ধন হবে। তা হবে তাদের অতীব দুঃখময় পরিণতি।
يا أيها الذين آمنوا إذا تناجيتم فلا تتناجوا بالإثم والعدوان ومعصية الرسول وتناجوا بالبر والتقوى واتقوا الله الذي إليه تحشرون. إنما النجوى من الشيطان ليحزن الذين آمنوا وليس بضارهم شيئا إلا بإذن الله وعلى الله فليتوكل المؤمنون.
হে ইমানদার লোকেরা, তোমরা যখন পরস্পরে গোপন কথা বলো তখন পাপাচার, বাড়াবাড়ি ও রাসূলের নাফরমানের কথাবার্তা নয়, বরং সৎকর্মশীলতা ও আল্লাহকে ভয় করে চলার তাকওয়ার কথাবার্তা বলো। এবং সে আল্লাহকে ভয় করতে থাকো যার দরবারে তোমাদেরকে হাসরের দিন উপস্থিত হতে হবে।
কান পরামর্শ করা তো একটা শয়তানি কাজ, আর তা করা হয় এই জন্য যে ইমানদার লোকেরা যেন তার দরুন দুঃখিত ও চিন্তা ভারাক্রান্ত হয়ে পড়ে, অথচ আল্লাহর অনুমতি ভিন্ন তা তাদের কোনো ক্ষতিই করতে পারে না। আর মুমিন লোকদের কর্তব্য হল কেবলমাত্র আল্লাহরই ওপর ভরসা রাখা।
يا أيها الذين آمنوا إذا قيل لكم تفسحوا في المجالس فافسحوا يفسح الله لكم، وإذا قيل انشزوا فانشزوا يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات، والله بما تعملون خبير. يا أيها الذين آمنوا إذا ناجيتم الرسول فقدموا بين يدي نجواكم صدقة، ذلك خير لكم وأطهر، فإن لم تجدوا فإن الله غفور رحيم. أأشفقتم أن تقدموا بين يدي نجواكم صدقات، فإذ لم تفعلوا وتاب الله عليكم فأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الله ورسوله، والله خبير بما تعملون.
হে ইমানদার লোকেরা, তোমাদেরকে যখন বলা হবে নিজেদের সভাস্থলে প্রশস্ততার সৃষ্টি করো, তখন তোমরা স্থান প্রশস্ত করে দেবে, তাহলে আল্লাহ তোমাদেরকে প্রশস্ততা দান করবেন। আর যখন তোমাদেরকে বলা হবে উঠে যাও, তখন তোমরা উঠে যেও। তোমাদের মধ্যে যারা ইমানদার এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদেরকে সুউচ্চ মর্যাদা দান করবেন। আর তোমরা যা কিছু করো আল্লাহ সে বিষয়ে পূর্ণ অবহিত। হে ইমানদার লোকেরা, তোমরা যখন রাসূলের সঙ্গে গোপনে একাকী কথাবার্তা বলবে, তখন কথা বলার আগে কিছু সাদকা দিও। এটি তোমাদের জন্য কল্যাণকর ও পবিত্রতর। অবশ্য সাদকা দেওয়ার মতো যদি কিছুই তোমরা না পাও, তাহলে আল্লাহ তো ক্ষমাশীল ও দয়াবান। তোমরা কি ভয় পেয়ে গেলে এই জন্য যে একাকী কথা বলার আগে তোমাদেরকে সাদকা দিতে হবে? ঠিক আছে, তোমরা যদি তা না করো আর আল্লাহ তোমাদেরকে এ থেকে ক্ষমা করে দিলেন, তাহলে নামাজ কায়েম করতে থাকো, যাকাত দিতে থাকো এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করতে থাকো।
তোমরা যা কিছু করো সে বিষয়ে আল্লাহ পুরোপুরি অবহিত।
ألم تر إلى الذين تولوا قوما غضب الله عليهم ما هم منكم ولا منهم ويحلفون على الكذب وهم يعلمون. أعد الله لهم عذابا شديدا إنهم ساء ما كانوا يعملون. اتخذوا أيمانهم جنة فصدوا عن سبيل الله فلهم عذاب مهين. لن تغني عنهم أموالهم ولا أولادهم من الله شيئا أولئك أصحاب النار هم فيها خالدون.
তুমি কি দেখো নাই সেই লোকদেরকে যারা এমন লোকদেরকে বন্ধু বানিয়েছে যারা আল্লাহর অভিশপ্ত? তারা না তোমাদের লোক না তাদের। তারা জেনে বুঝে মিথ্যা কথার উপর কসম খায়। আল্লাহ তাআলা তাদের জন্য কঠোর আযাবের ব্যবস্থা করে রেখেছেন। তারা যা কিছু করে তা অতীব মন্দ কাজ। তারা নিজেদের কসমগুলোকে ঢাল বানিয়ে নিয়েছে। এর সাহায্যে তারা লোকদেরকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে। এ কারণে তাদের জন্য অপমানজনক আযাব রয়েছে। আল্লাহর পাকড়াও থেকে বাঁচবার জন্য না তাদের ধন সম্পদ কোনো কাজে আসবে, না তাদের সন্তানাদি। তারা দোজখের বাসিন্দা, সেখানেই তারা চিরদিন থাকবে।
يوم يبعثهم الله جميعا فيحلفون له كما يحلفون لكم ويحسبون أنهم على شيء ألا إنهم هم الكاذبون. استحوذ عليهم الشيطان فأنساهم ذكر الله أولئك حزب الشيطان ألا إن حزب الشيطان هم الخاسرون. إن الذين يحادون الله ورسوله أولئك في الأذلين. كتب الله لأغلبن ورسلي إن الله قوي عزيز. لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان وأيدهم بروح منه ويدخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها رضي الله عنهم ورضوا عنه أولئك حزب الله ألا إن حزب الله هم المفلحون।
যেদিন আল্লাহ তাদের সকলকে জীবিত উঠাবেন, তারা তার সামনেও ঠিক সেই রকম কসম করবে যেভাবে তারা এখন তোমাদের সামনে করছে, আর মনে মনে ভাববে যে এ দিয়ে তাদের কিছুটা কাজ সমাধা হয়ে যাবে। ভালোভাবে জেনে নাও, তারা সাংঘাতিক মিথ্যাবাদী। শয়তান তাদের উপর প্রভাব বিস্তার করে বসেছে এবং সে তাদের অন্তর থেকে আল্লাহর স্মরণ ভুলিয়ে দিয়েছে। এরা শয়তানের দলভুক্ত লোক। জেনে রাখো, শয়তানের দলভুক্ত লোকেরাই ক্ষতিগ্রস্ত হবে। নিঃসন্দেহে লাঞ্ছিততম লোক হল তারা যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিরোধিতা করে। আল্লাহ তাআলা লিখে দিয়েছেন যে আমি এবং আমার রাসূলই নিশ্চিতভাবে বিজয়ী থাকবে। বস্তুত আল্লাহ মহাশক্তিমান, পরাক্রমশালী ও সর্বজয়ী। তোমরা কখনো এমন দেখতে পাবে না যে আল্লাহ ও পরকালের প্রতি ইমানদার লোকেরা কখনো সেই সব লোকদের প্রতি ভালোবাসা পোষণ করে যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধতা করেছে। তারা তাদের পিতাই হোক কিংবা তাদের পুত্রই হোক বা ভাই হোক অথবা হোক তাদের বংশ পরিবারের লোক। এরা সেই লোক আল্লাহ তাআলা যাদের হৃদয়ে ঈমান দৃঢ়মূল করে দিয়েছেন এবং নিজের তরফ থেকে একটা রূহ দান করে তাদেরকে শক্তিশালী করেছেন। তিনি তাদেরকে এমন সব জান্নাতে দাখিল করবেন যেসবের নিম্ন দেশে ঝর্ণাধারা প্রবাহমান থাকবে। সেখানে তারা চিরদিন থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছে এবং তারাও সন্তুষ্ট হয়েছে আল্লাহর প্রতি। এরা আল্লাহর দলভুক্ত লোক। জেনে রাখো, আল্লাহর দলভুক্ত লোকেরাই কল্যাণপ্রাপ্ত হবে।